জায়গাগুলো আসলেই অনেক সুন্দর। এই দেখ কি দীপ্ত গো,
কোনটা এরিয়া?
এই যে এই
আমগোবার এরিয়া আর কি, আমগো না কিন্তু আমগোবার এরিয়া।
এই তোমাকে বাড়ির লোকজনেরই কাঁড়াল তো হইছে জমরা গাছে।
জানি তো
এগুলো কি সব গোপালগঞ্জের ভিতরে নাকি?
না না
নাদেরপুরের, নাদেরপুর আলাদা জেলা না?
বর্ডারে বর্ডারে এ সামার কান আছে
নাদেরপুর আর তোমার গোপালগঞ্জ একখান দে।
বেটা, মুখটা একটু কন্ট্রোল হয় না রাগের সময়। সারাদিন গাইলি চিনলি তো এন বাইরে।
তাই মোদ্দারে গাইলো গিয়া বোকা
এই তাই নাজিরপুর বর্ডারের ধারে,
হয় হয়, গায়ে লাগালে আর কিরবেন।
বর্ডার না
গোপালগঞ্জ বর্ডারের ধারে।
তাই তো আবার সরে সরে নতুন করে পড়া শুরু করা লাগবে। দেখতেছি যে
বড় খালে আসলাম অবশেষে।
এ ভাইয়া, এই রে ইভিনিং ভিডিওটা দেখতে আছি।
হ্যাঁ হুম
জেনুইন কি এটা সত্যি?
আচ্ছা তুই থাম, হ্যাঁ না, আমি আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
এই মন্দির মসজিদ মানে এ লইয়া বেটানাটা কি টাকার ভিতর?
এগুলো কি মনে করো যে তোমার এই মসজিদ মন্দির, আমরা টাকাটা মনে করো যে আমরা নামাজ পড়ি পকেটে লইয়ে অল টাইম।
হ্যাঁ
এখন যদি মনে করো যে হেনে ইতে তো মন্দিরের ছবি থাকে, ওটা কোনো ঘটনা না, কিন্তু মনে করো যে মানুষ এইটা চিন্তা করে যে মসজিদ মন্দির দুইটার একটাও না থাক, বাংলাদেশে আরো কত স্মৃতি ই আছে, কত দৃশ্য আছে, নদী আছে, স্মৃতিসৌধ আছে।
হ্যাঁ আচ্ছা এটা আছে। আগে তো মসজিদের ছবি ছিল, মানুষ কি ওইগুলো দান করে না মন্দিরে?
হুম,
তখন কি একজনও প্রশ্ন করছে এই মন্দিরে এই মসজিদের কেন এইটা?
অবশ্যই অবশ্যই করছে।
কেউ প্রশ্ন করছে?
না এরা করে না, এরা ঠিকই আছে, কিন্তু তোমার দেখ দেখতে হবে যে বাংলাদেশ বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি।
বলতে পারে যে এটা ধার্মিক জিনিস, ধর্মীয় জিনিস, এইটা এইটা না দেওয়া হোক, আমরা অন্য কিছু দেই।
হ্যাঁ হোক, হ্যাঁ এইটাই এইটাই এইসে কথা, অন্য কিছু কথা।
কিন্তু কেন এইটার ছবি থাকবে, কেন এইটা থাকলে না? মানে এইটার মানে কি ভাই? এটা তো জ্ঞান, মানুষের অভাবের, জ্ঞানের অভাব।
ভাই সবাই তো আর কয় না, বুঝো না, কিন্তু এটা বুঝতে হবে যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, এখানে খেউরা খেউরি বাঁচবেই। কারণ বাঁচলেও বাংলাদেশ কিন্তু হেরোমের না যে মনে করো যে এই তোমাকে জাতির উপর ই ই হয় চাপ হয়, হেরোমের না। কিন্তু সেই জিনিসটা কি ওই যে মসজিদ মন্দির দিছে, আর একটাই থাকবি যে আমরা তাহলে মসজিদে যাই নামাজ পড়তে, তাহলে এই ছবি কে থাকবে? তাহলে অন্য অন্য কত ছবি আছে ওই থাকুক,
এখন সেইটা তো সবাই কয় না, হেরা দাবি করতেছে মসজিদ কেন দিল না, মন্দির কেন দিল, এই দাবি করতেছে।
কয় না। ওই মসজিদ তো দেশে মসজিদ
এখন কথায় আসছে না, এই খালের জল এক ধরনের শরবত আর তেলাচড়াও এক ধরনের পাখি, আর এইগুলা হইছে এইরকম।
হ্যাঁ এইটা হ্যাঁ, কিন্তু জিনিসটা আর কি সরকার এমন চাইতে আছে যে সরকার চায় যে সবাই সবাই হেরুক, সবাই হেরুক।
সবাই হোক।